কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ব্রাজিলে। ব্রাজিলের একটা নাম করা শহর, নাম হচ্ছে বেলেম। এই বেলেমটা হচ্ছে পারা নামে যেই স্টেটটা আছে সেই স্টেটে আসলে। সো এই স্টেটটাতে আসলে যে অ্যামাজন বিখ্যাত, আপনারা জানেন অ্যামাজনের যে রেইন ফরেস্ট, সেটার আসলে দ্বার বলা হয় এই বেলেম শহরটাকে। সো আমি একটু এখানকার লোকালয়টা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম যে আমি একেবারে একটা লোকাল এরিয়াতে আছি বেলেম শহরের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাছ মাংসের দোকান, দাম দর আমি বুঝবো না, কিন্তু আমাদের একদম দেশের মতোই। আর এই শহরটা হচ্ছে কাইন্ড অফ চিটাগংয়ের সাথে কিছুটা মিল আছে, যেহেতু সমুদ্রের কাছে। এটা কাইন্ড অফ একটা তেলাপিয়া মাছের মতো, দেখেন বিশাল বড় বড়। এখানে নানান ধরনের মাছ টাছ আছে। একদম মনে হচ্ছে যে আমি রিয়াজউদ্দিন বাজার টাজার ঢুকে গেছি। যারা চট্টগ্রামের মানুষ আছে তারা হয়তো চিনবে রিয়াজউদ্দিন বাজার, আপনারা না চেনার কোনো কারণ নাই। তো এখানে মাছ টাছ বিক্রি করে। এই এলাকাটা যেটা বললাম যে অনেকটা আমাদের চিটাগংয়ের আগ্রাবাদ, ব্যাপারীপাড়া, ওই টাইপের একটা এলাকা টাইপের আর কি। সো আপনারা দেখতে পাচ্ছেন একটা ভাইব্রান্ট লোকালয় যাকে বলে, একদম লোকাল পিপল টিপল এদিকে থাকে আর কি। সো আমি এখানে বাসা নিয়েছিলাম হচ্ছে booking.com থেকে যথারীতি। এদিক দিয়ে গেলে ওই যে পিছনে একটা ইয়ে দেখা যাচ্ছে, এটা হাতের বাম দিকে আর কি। সো এখান থেকে আমি যে কনফারেন্সে এসেছি, এটা হচ্ছে জাতিসংঘের বিশ্ব জলবায়ু সম্মেলন, আমি সেখানে যাব আর কি। খুব বেশি দূরে না। এখানে বাসা পাওয়া খুব কঠিন হচ্ছিল, যেহেতু এরকম ডেভেলপড না শহরটা এত বেশি না। তো সেই বাসা যেহেতু পেতে আমার কষ্ট হচ্ছিল, এই শহরটা আসলে মানে অনেকটা চিটাগাংয়ের সাথে মিল আছে, অথবা বাংলাদেশের বিভিন্ন মফস্বল এলাকার সাথে মিল আছে। এখানে কিন্তু অনেকেই বলছে যে এইভাবে মোবাইল টোবাইল নিয়ে আসলে ভিডিও টিডিও করা উচিত না, কারণ যে কোনো সময় কেউ টান টুন দিয়ে দৌড় দিতে পারে, এই টাইপের অবস্থা। সো আসলে <laughs> একটু সাবধানে যেতে হচ্ছে, দিন দুপুরেও অনেক সময় এখানে পিক পকেটিং হয়। তো যেটা হচ্ছে, আপনারা এলাকাটা দেখতে পাচ্ছেন কিরকম, মানে খুব বেশি ডেভেলপড না আমি বলবো, হয়তো একদম সেন্টারের দিকে মোটামুটি ডেভেলপড আছে। এই শহরটাতে মোটামুটি মানুষ হচ্ছে 14 লাখের মতো, একদম সিটি যদি আমরা বলি। আর যদি মেট্রোপলিটন বলি তাহলে হচ্ছে প্রায় 24 লাখের মতো। এই শহরটাতে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে অ্যামাজন যে জঙ্গলটা আপনারা জানেন, অ্যামাজন যে রেইন ফরেস্ট, ওইটার জন্য এই শহরটা বিখ্যাত, কারণ এটাকে হচ্ছে বলা হয় মানে অ্যামাজনের মানে প্রবেশদ্বার আর কি, এই বেলেম শহরটাকে। এখানে দেখেন একেবারে বাংলাদেশের মতো কচুরিপানা, আর এরকম একটু আপনারা ইয়ে ভাইবটাও দেখতে পাচ্ছেন একটা, মানে আমি মিলাতে পারছি না, যদিও বাংলাদেশের সাথে মিলানোর কোনো কারণ নাই, কারণ আটলান্টিক মহাসাগরের পরের দেশ এটা, সুতরাং এত মিলানোর কোনো ব্যাপার নাই। কিন্তু আটলান্টিক মহাসাগরের তীরে আসলে, এখান থেকে আটলান্টিক মহাসাগর 100-150 কিলোমিটারের বেশি না আসলে। হ্যাঁ, তো যেটা বললাম যে এই শহরের হয়তো আমি আজ চলতি পথে আপনাকে আরেকটু দেখাবো, আপনাদেরকে আরেকটু দেখাবো কেমন পরিবেশ। আর গরম টরম কিন্তু মারাত্মক, এই মুহূর্তে 31 ডিগ্রি তাপমাত্রা, বাংলাদেশের গ্রীষ্মের মতোই। বন্ধুরা, যেমনটা বলছিলাম যে ব্রাজিলের একেবারে মানে মিডিয়াম টাইপের অথবা মফস্বল টাইপের শহরের ইয়েটা কেমন হয়, ল্যান্ডস্কেপ বলেন বা শহরের যে সিটিস্কেপ বলেন বা শহরটা দেখতে কেমন হতে পারে নর্মাল টাইপের, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। এবং হচ্ছে মানে এটা কিন্তু একেবারে যে খুব রিমোট এলাকা তা কিন্তু না, হ্যাঁ, এটা মোটামুটি ধরেন যে একদম সিটি সেন্টার থেকে মাত্র 6-7 কিলোমিটারের মধ্যেই আর কি। সো অত যে ডেভেলপড আমি বলবো না, রাস্তাঘাট মানে খুবই জরাজীর্ণ টাইপের কিছু কিছু আছে আসলে। ভালো জায়গায় তো ডেফিনেটলি ভালো কিছু আছে, কিন্তু এখানে খুব বেশি মানে ফাটাফাটি কিছু নাই আর কি, ঠিক আছে। আর একটা লোক আমার মনে হলো যে আমাকে ফলো করছে, যেহেতু আমার হাতে একটা দামি ফোন আছে, এরকম হয় আর কি, অনেক সময় দিন দুপুরেও পিক পকেট হয়। সো মোটর বাইক দিয়ে টান দিয়ে চলে গেলে আসলে কিছু করার থাকবে না, বলার থাকবে না টাইপের একটা অবস্থা। আপনারা মোটামুটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ব্রাজিলের বেলেম শহরটা কেমন। এটা কিন্তু আয়তনের দিক দিয়ে হচ্ছে ব্রাজিলের মধ্যে 12তম বৃহৎ একটা শহর। আর যদি আমি এই স্টেটের কথা বলি, পারা যে স্টেট আছে সেই স্টেটের হচ্ছে এটা রাজধানী বেলেম শহরটা, আর হচ্ছে সবচেয়ে বিগেস্ট সিটি আর কি, মানে এই স্টেটের সবচেয়ে বিগেস্ট সিটি হচ্ছে এই বেলেম শহরটা। বেলেমে বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে। এইটা মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছিল, মানে শহরটা শুরু করেছিল যাত্রা 1616 খ্রিস্টাব্দে। মানে ব্রাজিলের মানে যেই ইয়ে আছে, মানে ব্রাজিল কিন্তু বিভিন্ন এলাকায় কলোনি ছিল, এইটা হচ্ছে ওইরকম একটা কলোনি কাদের? পর্তুগিজদের, পর্তুগালের। পর্তুগালরা এই শহরটা শাসন করেছে হচ্ছে 1775 খ্রিস্টাব্দ পর্যন্ত এই শহরটাকে মানে শাসন করেছে। এরপরে তারা স্বাধীন টাধীন হয়েছে সম্ভবত। আর যেটা বললাম 1616 খ্রিস্টাব্দে এটা মোটামুটি মানে যাত্রা শুরু করেছে বা প্রতিষ্ঠিত হয়েছিল এই শহরটা। এখানে হচ্ছে কাইন্ড অফ একটা আপনারা রাউন্ড অ্যাবাউট দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে পুলিশ যথারীতি টহল দিচ্ছে।
আর এই তো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। ওইদিকে এই যে আপনারা যদি একটু খেয়াল করেন, ওইদিকে গেলে হয়তো একটা এই যে নদী দেখা যাবে, সেটা হচ্ছে আসলে মানে এখানে পাড়া নামে একটা নদী আছে, অথবা অ্যামাজন রিভারের কিছু শাখা প্রশাখা এদিক দিয়ে আছে। এই ফাঁকা দিয়ে যদি আপনারা দেখেন, আমি হয়তো একটু ওদিক দিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো নদীটার আশপাশে। আর আমি এই জায়গাটাতে থাকতেছি যেহেতু মানে লোকেশন যেটা বললাম যে এখানে আসলে সব কিছুই পাওয়া যায়, আমি মাত্র 4-5 মিনিটের দূরত্বে ওই দিক দিয়ে থাকি, হাঁটা পথ। আর এদিক দিয়ে আশপাশে কোথাও মনে হয় আমি কনফারেন্স সেন্টারে যাওয়ার জন্য বাস টাস পাবো আর কি, সেখান থেকে আমি চলে যাবো। আসলে এই হচ্ছে পরিস্থিতি। আমি আপনাদেরকে নদীটা একটু দেখিয়ে আনি। শহরটা খুব বেশি জনবসতিপূর্ণ আমি বলবো না, মানে একেবারেই নিরিবিলি টাইপের। এই দেখেন আমাদের দেশের মতো এই লেবু বলে না, ওই রকম দেশে সিঙ্গারা সমোসা টাইপের কিছু একটা বিক্রি করছে, চিৎকার চেঁচামেচি করছে। এদিক দিয়ে একটু যেয়ে দেখি আসলে কি আছে। আমি যদি পুরোটা ইন্ডিভিজুয়ালি দেখাতে চাই আপনাদের যথারীতি অনেক বড় হয়ে যাবে। সো ব্লগ করার এটা একটা অসুবিধা, কিছু সুবিধাও ডেফিনেটলি আছে যে আমাকে পরে আর ভয়েস দেওয়া লাগবে না। এই হচ্ছে পরিস্থিতি। আমি একটু দেখে যাই এদিক দিয়ে কি আছে। এই যে দেখেন আমাদের দেশের ইয়ের মতো, এখানে সম্ভবত নদী টদিতে যাওয়া যায় এদিক দিয়ে, আমি জানি না, নিশ্চয়ই যে এন্ট্রান্স, আমাদের এন্ট্রান্স আমাকে হয়তো টাকা পয়সা দিতে হবে এরকম কিছু একটা। আর এখানে অনেকে চা টা বসে খাচ্ছে, ছোট পার্কের মতো এই জায়গাটাতে আছে। আমি খুব বেশি দেরি করব না। সো এদিক দিয়ে এই তো মোটামুটি এটা সম্ভবত অ্যামাজনের যে আপনারা বিখ্যাত অ্যামাজন নদী, আমি জানি না এটা অ্যামাজন নদী কিনা, বাট অ্যামাজন এখানেই নদীটা, মানে এখান থেকে শুরু অ্যামাজন জঙ্গল আশপাশে, এখান থেকে 70-80 কিলোমিটার বা এরকম কিছু গেলে হয়তো জঙ্গল টঙ্গল পাওয়া যায় আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষজন আছে, এরা হয়তো পর্যটক টর্যটক হবে, অনেকে বোটে টোটে করে এদিক সেদিক যাচ্ছে আর কি। মনে হচ্ছে আমাদের দেশের ওই যে ইয়ে আছে না, এটাকে কি বলে, ঢাকায় যদি বুড়িগঙ্গায় আপনি যান এরকম হবে, অথবা যে নৌঘাট যেসব আছে বাংলাদেশের, সেই টাইপের একটা অবস্থা। পানিটা নিয়ে কিন্তু বেশ ভালোই ধরেন যে নোংরা আমি বলবো, মানে একটু মাটি মাটি কালার পানির, হ্যাঁ একদম স্বচ্ছ পানি না। সম্ভবত এটা ওই অ্যামাজনের জঙ্গল থেকে পানিটা নিয়ে আসার কারণে এরকম হইতে পারে আর কি, পানিটা খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না। যাই হোক, আমি আপনাদের সঙ্গে কথা বললে আরেকটু দেখে আমি চলে যাব, মানে একটু হালকা একটা ভাইব আপনারা পেলেন ব্রাজিলের বেলেম শহরের। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের ভালো লাগছে ভিডিওটা। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে ঝটপট জানাতে পারেন। আর এই ধরনের ব্লগ আপনারা যদি আরও পছন্দ করেন আমি হয়তো মাঝে মাঝে করার চেষ্টা করব। আমি এটাকে যথারীতি আজাইরা ভিডিও বলি, আপনারা জানেন। এদের চেহারা সুরত কিন্তু অনেকটা বাংলাদেশি টাইপের, আপনারা হয়তো খেয়াল করে দেখছেন। এই যে একজন নারী বসে আছেন।
যাই হোক, আপনাদেরকে একটু হালকা ভাইবটা দেখানোর চেষ্টা করলাম আমি। আপনারা যদি এই এখানে এই ইয়েটা দেখেন, এই যে পিলারটাতে লেখা আছে পাড়া। আমার উচ্চারণ তো ভুল হবে, কারণ আমরা পাড়া বলছি, হয়তো ওরা হয়তো পায়া বা পাড়া কিছু একটা বলবে উচ্চারণ। তো যাই হোক, এই স্টেটের এই হচ্ছে রাজধানী। রাজধানীর আমরা একটা অংশে আছি, আরও সামনে নিশ্চয়ই আরও সুন্দর অংশ থাকবে। আমি আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে হয়তো আরেকটু ডিটেলসটা দেখানোর চেষ্টা করবো যখন আমি বাসে চড়ে বসবো আর কি। আধা ঘন্টা চেষ্টা করার পর বন্ধুরা আমি একটা উবার পাইলাম। উবার পাওয়া যাচ্ছে ইজিলি, কিন্তু আমি যেই বাসে যাওয়ার কথা ছিল, মানে আমাদের কনফারেন্সের জন্য একটা নির্দিষ্ট বাস আছে, সেই বাসে ওঠার চেষ্টা করছিলাম। কোনোভাবে আমি লোকেশন ট্র্যাক করতে পারছি না। এই প্রচণ্ড রোদের মধ্যে আধা ঘন্টা ঘুরে টুরে, মানে কেউ ভাষা বোঝে না, কিচ্ছু বোঝে না যে আমি ডানে যাব না বামে যাব। এক্সাক্ট আমি লোকেশনটাও গুগলে খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু আসলে এইগুলা চিনি টিনি না আমি। তো যেটা হলো যে এখন উবারে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না। আপনারা আশপাশের দৃশ্যগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, হয়তো আপনাদের ভালো লাগছে, কারণ একেবারে নতুন হয়তো আপনাদের কাছে ব্রাজিলটা দেখতে কেমন। আপনারা যারা ব্রাজিলের ভক্ত আছেন, বিশেষ করে ফুটবলের, তাদের নিশ্চয়ই অনেক ভালো লাগছে যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো। আগে হয়তো আমি জানি না ব্রাজিলের ব্লগ আপনারা দেখেছেন কিনা, যারা ব্রাজিল ভক্ত আছেন তারা হয়তো নিশ্চয়ই আজকের এই ভিডিও থেকে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে ব্রাজিল দেশটা কেমন। ডেফিনেটলি এটা আসলে ব্রাজিলের সামগ্রিক চিত্র না, এটা হচ্ছে ব্রাজিলের একাংশের চিত্র আসলে। যেমনটা আপনি বাংলাদেশের কোনো একটা জেলায় গিয়ে পুরো বাংলাদেশকে বিচার করার কোনো সুযোগ নেই, তাই না? সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্রাজিলের একটা স্টেটের রাজধানীটা মোটামুটি কেমন। আমরা মোটামুটি রাজধানীর কাছাকাছি আছি, মানে সেন্টারের কাছাকাছি। আপনাদেরকে আমি পুরোটা বাকি সময়টুকুতে একটু দেখানোর চেষ্টা করব। আমাদের ব্রাজিলিয়ান মানে লোক এখানকার উবার চালাচ্ছেন, আমাকে নিয়ে যাবেন হচ্ছে আসলে আমার যে কনফারেন্স সেন্টার আছে সেখানে। তো আপনাদেরকে একটু শহরটা একটু দেখাই। আসলে উবারে যাওয়ার একটা সুবিধা হচ্ছে যে মানে আপনাদেরকে শহরটা দেখিয়ে দেখিয়ে নিয়ে যেতে পারবো আর কি। নিরিবিলি আছে শহরটা মোটামুটি। আমি সামনের ব্লগে হয়তো আপনাদেরকে জানাবো যে এখানকার মানুষের আয় রোজগার কেমন, খাবার দাবারের দাম দর কেমন, বাসা ভাড়াটার কী অবস্থা, মানুষ কত আয় টায় করতে পারে, সেগুলো হয়তো সামনের ভিডিওতে দেখাবো। আজকে শুধু হচ্ছে একটা সিটি ওভারভিউ টাইপের, আপনারা মোটামুটি বুঝতে পারছেন। ওই যে সামনের দিকে গেলে বড় বড় বিল্ডিং টিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর এদিকে আমি যেখানে ছিলাম সেখানে হচ্ছে একটু ধরেন যে 3-4 কিলোমিটার দূরে একটু, মানে সিটি সেন্টার থেকে আর কি।
শহরটা মোটামুটি নিরিবিলি আছে, যেহেতু মানুষ কম, মাত্র 14-15 লাখ মানুষ, 15 লাখও না আসলে 13,98,000-এর মতো। তো আপনারা বুঝতে পারেন 14 লাখের চেয়েও কম। সো মোটামুটি নিরিবিলি তো হবেই। আর মানুষ ধরেন যে আমাদের দেশের মানুষ তো জোর করে নোংরা করে রাখে, এরা আবার এতটা খারাপ না আমি বলবো। যদিও শহরটা একটু পুরনো, একটু ভাঙাচোরা টাইপের, 400 বছরের পুরনো একটা শহর, আপনারা বুঝতেই পারছেন। 1616 খ্রিস্টাব্দে পর্তুগিজরা এসে এটাতে কলোনি করেছিল, তারপরে মোটামুটি শাসন করলো 1775 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং ব্রাজিলের এই বেলেম যে শহরটা, এরকম আরেকটা শহর কিন্তু পর্তুগালেও আছে, বেলেম নামে আছে, ঠিক আছে। সো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে বেলেম দুইটা শহর পৃথিবীতে। এবং আপনারা যারা এই শহরে আসতে চান কখনো, মানে আটলান্টিক পাড়ি দিয়ে, তাদের জন্য সহজ টিপস হচ্ছে, যদি ইউরোপ থেকে কেউ আসেন, লিসবন থেকে সরাসরি ফ্লাইট আছে আর কি। হ্যাঁ, এটা সম্ভবত ইবেরিয়া বা কোনো একটা এয়ারলাইন্স আছে, সেটার সরাসরি ফ্লাইট আছে। 8-9 ঘন্টা হয়তো লাগবে, 7-7.5 ঘন্টা বা 8 ঘন্টা, জাস্ট আটলান্টিকটা পার হলে আর কি। আটলান্টিকের এক পারে হচ্ছে আপনার পর্তুগাল, আরেক পারে হচ্ছে এই বেলেমটা বা ব্রাজিলটা, ঠিক আছে, সাউথ আমেরিকাতে। ওই ইউরোপ আর আমেরিকার মানে মাঝখানে হচ্ছে যে সমুদ্র, সেটা তো আপনার মহাসমুদ্র, বুঝতেই পারছেন, আটলান্টিক। তো আর অন্যান্য জায়গা থেকে যদি আপনারা আসতে চান কেউ নর্থ আমেরিকা থেকে বা আমেরিকা থেকে আর কি, যেটাকে আমরা আমেরিকা ইউএসএ বলি আর কি, ইউএসএ হোক কানাডা হোক, সেখান থেকেও কিন্তু ফ্লাইট আছে আর কি। হয়তো একটা ট্রানজিট নিতে হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা আসতে পারেন চাইলে, ভালোই লাগবে, নিরিবিলি আছে। একটু সব জায়গায় একটা যেটা প্রবলেম আছে যে পিক পকেটিং বা আপনার চুরি ছিনতাই একটা বিষয় তো থাকে, যেটা পৃথিবীর সব দেশে কম বেশি আছে, এমনকি বাংলাদেশেও আছে, তাই না? তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ইউরোপের দেশগুলো মোটামুটি অন্যান্য দেশের তুলনায় আসলে একটু বেশি নিরাপদ বলে আমার কাছে মনে হয় আর কি। ডেফিনেটলি ওখানেও ঝামেলা আছে, কিন্তু তারপরে এত বেশি না যেটা এশিয়ার বিভিন্ন দেশে বা আফ্রিকার বিভিন্ন দেশে, এমনকি সাউথ আমেরিকার বিভিন্ন দেশেও আছে। আপনি যদি মেক্সিকোর কথা বলেন, আপনি আর্জেন্টিনা বলেন, এই ব্রাজিল বলেন, অথবা সাউথ আমেরিকার যত দেশ আছে কম বেশি কিন্তু রিস্ক আছে, ঠিক আছে, যে ট্যুরিস্ট হিসেবে আসলে আর কি। শহরটার এই দিকটা আর একটু বেশি ভালো লাগছে, এই দিকটা মনে হচ্ছে আর একটু বেশি ডেভেলপড, আপনারা নিশ্চয়ই মানে মোটামুটি বুঝতে পারছেন। এবং সিটি ভিউটাও বেশ ভালোই, মানে নিরিবিলি আছে এবং রাস্তাঘাটগুলো বেশ পরিচ্ছন্ন এবং হচ্ছে মানে ভাইব্রেন্ট যেটাকে বলে আর কি, কমিউনিটি ভালো। আমি যে দিকটাতে ছিলাম একটু হচ্ছে মানে নদীর আশপাশে টাইপের, একদম শহরের শেষ দিকে আর কি। তো আজকে যেটা বলছিলাম যে জ্যাম মোটামুটি আছে, মানুষ একেবারে যে কম তাও না। আর শনিবার আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন, সেই ক্ষেত্রে হয়তো মানুষ একটু কম মনে হচ্ছে, তারপরেও কিন্তু একেবারে কম না। ওই দিকটাতে একদম নিরিবিলি মনে হচ্ছিল, কিন্তু এদিকে আমার মনে হচ্ছে বেশ ভালোই ট্রাফিক আছে। মানে আমার 25 মিনিট লাগার কথা, সেখানে প্রায় 50 মিনিট লেগে যাচ্ছে, তার মানে তো আপনারা বুঝতেই পারছেন হিউজ ট্রাফিক।
এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের দেশের মধ্যে র্যাবের পোশাকের মতো না, র্যাব এরকম কালো পোশাক পরে না, ওদের ড্রেসটা অনেকটা আমাদের দেশের র্যাবের মতোই আর কি। সো বন্ধুরা, আমি একেবারে কাছাকাছি চলে এসেছি আমার কনফারেন্স সেন্টারের। সো আমার দৃঢ় বিশ্বাস এই আজাইরা টাইপের এই ভিডিওটা মানে ব্লগটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।